এবং আমি পরিষ্কার বলে দিচ্ছি, WAQF নিয়ে যে যাই প্রচার করুক, প্রচারে কান দেবেন না।
আজ মুর্শিদাবাদের সভা থেকে মুখ্যমন্ত্রী বলছে যে WAQF নিয়ে গুজবে কান দেবেন না, কি বলবেন?
আমরা গুজবে কান দিই না, আমরা পেশায় আইনজীবী, আমরা ডকুমেন্টস বুঝি, আমরা আইন বুঝি। এর উত্তর একটাই দেব, মুখ্যমন্ত্রী ম্যাডাম আপনাকে রেসপেক্ট করে বলছি, এই ডকুমেন্টসটা আপনি হয়তো ভুলে গেছিলেন, আমি একবার রিমাইন্ডার করে দিই। 27শে অক্টোবর 2025 এর memo number DO number WAQF 1/25 WAQF MOME department part 1 পাঠাচ্ছে কে? Shresha C Sheikh Mainuddin, joint secretary, ministry of minority affairs, government of India. এই মেমোটা 27শে অক্টোবর পাঠানো হয়েছে স্টেট গভর্নমেন্টকে। সেখানে উম্মিদ পোর্টাল যেহেতু কমপ্লিট হয়নি তার একটা লেটার দিয়েছে এবং উম্মিদ পোর্টালে ওয়েস্ট বেঙ্গলের যে স্ট্যাটাস সেটা দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যে স্ট্যাটাস, উম্মিদ পোর্টাল যে এখানে শুরু হয়নি তার স্ট্যাটাস দিয়ে একটা চিঠি দিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বলেছে এটা অ্যাক্টিভ হতে। তারপরেও 27শে অক্টোবর পর এনারা অ্যাক্টিভ হয়নি, মুসলিম মুতল্লিদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন। এরপর যখন দেখলেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট মাইনরিটি ডিপার্টমেন্ট এখনও স্টেট গভর্নমেন্ট কাজ করছে না, আবার তারা 18ই নভেম্বর, দেখুন এটা Kiren Rijiju, dear chief minister, DO number WAQF by 1/25 MEME department, 18ই November এই যে মেমোগুলো পাঠাচ্ছে। তারপরে 26শে নভেম্বর যখন রাজ্য সরকার দেখলো এরপর হয়তো এই মেমোগুলো বাইরে বেরিয়ে আসতে পারে, আমাদের ভান্ডা ফুটে যেতে পারে, তখন উনি WAQF বোর্ড দ্বারা 26শে নভেম্বর নোটিফিকেশন করলো। হয়রানি কেন হবে? একটা এত বড় সেন্সিটিভ ইস্যু হয়রানি কেন হবে? যে দায়িত্বগুলো নেওয়া দরকার ছিল এতগুলো মুতোয়াল্লিদের স্টেট গভর্নমেন্টের যথেষ্ট সময় পাওয়া গেছিল। জুন ছাড়ুন না, জুন হলে 6 মাস হতো। 27শে অক্টোবর তো মেমো এসেছিল, 28শে অক্টোবর প্রেস মিট কেন করলেন না? আরও এক মাস টাইম পেতাম আমরা। শাক দিয়ে মাছ ঢাকতে চেষ্টা করছে। আমি আপনাদেরকে মেমোটা দেখিয়ে দিলাম, পাবলিক বুঝবে যে বহরমপুরের ময়দানে মুসলিম দরদি যে কথাগুলো বলছেন উনি মুখোশের খেলা। আমরা সত্য উদ্ঘাটন করা লোক, আমরা আইনজীবী, আমরা কোনো পক্ষপাতিত্ব করি না কোনো পার্টির।
আচ্ছা, 6 তারিখে উমিদ পোর্টালের রেজিস্ট্রেশন লাস্ট ডেট, কিন্তু মুসলিম 5 তারিখ, কিন্তু মুসলিম সমাজ মমতা ব্যানার্জির WAQF আইনের প্রতি আস্থা রেখেছিল, মমতা ব্যানার্জির প্রতি ভরসা রেখেছিল, তাহলে কি আস্থা উঠে যাচ্ছে, কি বলবেন?
5 তারিখ। দেখুন, মুসলিম সমাজ তার প্রতিফলন তাদের মতামতের মাধ্যমে দেবে। আমার যারা ক্লায়েন্ট আছে, যেসব মুতোয়াল্লিরা আমার টাচে থাকে, তারা কেউ খুশি নয়, কেউ খুশি নয়। বাকি পাবলিক কি সেটা পাবলিক বলবে। তবে ভোটের রাজনীতি এই কমের সাথে আর কতদিন হবে এটা আমাদেরকে ভাবায়, কারণ এর জন্য আমরা দায়ী। আমাদের মতো কতগুলো সুশিক্ষিত যে লোকগুলো আছে তারা সবার আগে এই মানে কি বলবো, নেতা নেত্রীদের তোষামোদে নিজেদের জীবিকা অর্জন করছে। এই সমাজ এইভাবেই চলবে।
কালকে সেই ডেট কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে উমেদ পোর্টালের সার্ভার ডাউন হচ্ছে, তাই এখনো অনেকের রেজিস্ট্রেশন এখনো হয়নি, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, সার্ভার ডাউনে দোষ দিয়ে লাভ হয় না। আপনি বলুন তো, আমাদের এনার্জি মাঝে মধ্যে কমে যায়, কমে হাই হয়, এটা ইন্টারনেটের ম্যাটার। কখনো এর যখন দেখা যাবে ফ্রিকোয়েন্সি বাড়ছে তখন ভালো হচ্ছে, ফ্রিকোয়েন্সি কমছে, তো আপ অ্যান্ড ডাউন হয়ে কিছু সাইবার ডাউন সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে রেখে দিয়েছে। This is not a fact. The real fact, the West Bengal government intentionally suppress this fact, intentionally. 27শে October memo এসছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, WAQF বোর্ডের কোনো লাইবিলিটি নেই। কেন বলবো? WAQF বোর্ডের যিনি চেয়ারপারসন আছে তিনি সেভারেল ইন্টিমেশন দিয়েছে, যতদূর আমি জানি। তিনি চেষ্টা করেছেন গভর্নমেন্টকে ইন্টিমেশন দেওয়ার যে পোর্টালটা করলে ভালো হয় না, ওনাদেরকে আটকে রেখে দিয়েছে। কারণ এমই ডিপার্টমেন্ট, এমইএমই ডিপার্টমেন্ট যা ইনস্ট্রাকশন দেয় WAQF বোর্ড ফলো করে। So Waqf Board is a part of the missionaries, not the sole authority. The sole authority is the minority department.
তাহলে কি রাজ্য সরকার কি প্রথম থেকে কেন্দ্র সরকারের সাথে মিলে আছে এমনটা মনে করছেন?
আমি বলবো না, পাবলিক সেটাই বলে, যেটা কার্যকলাপ যেটা সেটাই প্রুফ হয়। এটা আমি বলবো না, পাবলিক বলে দেবে।
স্যার, কালকে তো লাস্ট ডেট হয়ে যাচ্ছে পোর্টালের জন্য। এরপর মুসলিমদেরকে বা যারা যারা WAQF প্রপার্টিতে মুতওয়াল্লি আছেন তাদেরকে কি মেসেজ দেবেন, কি স্টেপ নিতে বলবেন?
আমি মুতল্লিদেরকে বলবো, দেখুন আপনাদেরও দোষ আছে, আপনারাও পেপারসপত্র ঠিকঠাক করে রাখেননি, আপনারা দীর্ঘদিন ঘুমিয়ে থেকেছেন, আর ঘুমিয়ে থাকবেন না। আপনারা WAQF বোর্ডের সাথে যোগাযোগ করুন, ওনারা কি স্ট্যান্ড নিচ্ছে দেখুন, কারণ আইনে 6 মাস এক্সটেনশনের একটা প্রভিশন আছে। আমি আশা করছি WAQF বোর্ড বা আমার যিনি চেয়ারম্যান সাহেব আছেন উনি খুবই অ্যাক্টিভ লোক, আশা করছি ওনারা একটা পজিটিভ দিক দেখবে। WAQF বোর্ড সম্ভবত মুতল্লিদের তরফ থেকে ট্রাইব্যুনালে যাওয়ার একটা ইনিশিয়েটিভ নিচ্ছে। কোনো কারণে যদি WAQF বোর্ড সেটা না নিতে পারে তখন আমরা আছি, কারণ আমার মুতোয়াল্লিরা যারা আছে তারা আমার প্রতি যথেষ্ট বিলিভ করে এবং কোর্টের প্রতি সবার একটা আস্থা আছে। তো 6 মাস এক্সটেনশন পাবে, তো সেই 6 মাস যেন আর ওয়েস্ট না হয়, কারণ সরকারের কথাই যাবেন না, আপনার প্রপার্টি আপনি বাঁচান।
আচ্ছা, সুপ্রিম কোর্টে যে উমেদ পোর্টালে ডেট বাড়ানোর যে আবেদন করা হয়েছিল সেটা তো আমার শোনা যাচ্ছে খারিজ হয়ে গেছে, তাহলে কি মুসলিমদের হাত থেকে WAQF সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে?
না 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 না, এই ধারণাটা ভুল। দেখুন, কিছু কিছু অর্ধ শিক্ষিত লোক যারা আছে একটু ভুলভাল স্টেটমেন্ট দেখছি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে। আইনটা ভাবতে হবে, WAQF এনরোলড মানে হলো অলরেডি WAQF, এর ডিলিটেশন কখনো হবে না। 2 নম্বর, সেকশন 3B WAQF নতুন আইনে বলা আছে যে যেটা এখানে যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো আবার সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টালে এন্ট্রি করতে হবে। তো সেই পোর্টাল যদি এন্ট্রি না হয় টাইমের মধ্যে, তাহলে তারা আমাদের ওয়াকফগুলোকে সন্দেহের চোখে দেখবে, মানে ডিসপিউটেড WAQF বলবে। তা সেটাকে পরবর্তীকালে আবার সেটাকে ক্লিয়ার করতে হবে। তো এই নয় যে আমি 5 তারিখের মধ্যে ওখানে এন্ট্রি করতে পারলাম না বলে আমার WAQF চলে গেল আর সব দখল হয়ে গেল, এটা বাজে কথা। আমার এনরোলমেন্ট যখন হয়েছে it is WAQF, ওটা নিয়ে চাপ নেই, 6 মাস টাইম আছে।
Okay, thank you.
আপনার নাম আর নাম পরিচয়?
Okay, thank you.
আমার নাম আব্দুর রাকিব মল্লিক, অ্যাডভোকেট।